প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুগণ, আজকে আমি আপনাদের মাঝে যে ভিডিওটা নিয়ে আসলাম এটা হলো আমাদের এক্সকেভেটরের যে ফুয়েল পাম্প আছে, এই ফুয়েল পাম্পের কাজ কিভাবে করে এবং ফুয়েল পাম্পে কি কি সমস্যা দিলে ফুয়েল পাম্প খুলতে হবে, কিভাবে খুলতে হবে। দেখেন আমার এক্সকেভেটরে ফুয়েল পাম্পটা খোলা হচ্ছে। তো দর্শক, ফুয়েল পাম্পের সমস্যা আমরা কিভাবে বুঝবো যে আমার ফুয়েল পাম্পের সমস্যা হয়েছে? তো যখন আপনার গাড়িতে দেখবেন যে লোড নিতেছে না, ইঞ্জিনে দম নিতেছে, বা আপনার একটু লোড নিলেই ইঞ্জিনটা লোড নিতে চায় না, দম নেয়, তখন বুঝতে হবে যে আপনার ফুয়েল পাম্প দুর্বল হয়ে গেছে, তেলটা ঠিকমতো আপনাকে পাম্প করতেছে না বা পাম্প থেকে ইঞ্জিনে সাপ্লাই দিতেছে না। তো সেক্ষেত্রে আপনাকে ফুয়েল পাম্পের নজেলগুলোকে চেক দিতে হবে, নজেলগুলো খুলতে হবে এবং ফুয়েল পাম্পটাকে মেশিন নিয়ে চেক দিতে হবে যে প্রেশার ঠিক আছে কিনা। এবং আমাদের ফুয়েল পাম্পের ভিতরে একটা পিস্টন আছে, এই পিস্টনগুলোকে আপনাকে চেক দিতে হবে যে আসলে এগুলো ঠিক আছে কিনা। তো ফুয়েল পাম্প খোলা এবং ফুয়েল পাম্পের কাজ করা এগুলো খুবই একটা ক্রিটিক্যাল বিষয়। ভালো একজন মিস্ত্রি দিয়ে অবশ্যই আপনাকে ফুয়েল পাম্পটা খোলাতে হবে এবং ফিটিং করাতে হবে। তো ফুয়েল পাম্প কাজ করার সময় সবথেকে সতর্কতার বিষয় হলো যে আপনি যে মিস্ত্রি দিয়ে ফুয়েল পাম্পটা খোলাচ্ছেন আসলে তার এক্সপিরিয়েন্স আছে কি না ফুয়েল পাম্প খোলা বা পাম্পের কাজ করা, আর যেখান দিয়ে আপনি পাম্পের কাজ করাবেন এই বিষয়টাও আপনাকে অনেক চিন্তা ভাবনা করে ডিসিশন নিতে হবে। তো আমি লাস্ট পর্যন্ত দেখাবো যে আমাদের এই ফুয়েল পাম্পটা খোলার পরে আসলে আমাদের সঠিকভাবে কাজ করে আমি লাগাইতে পারি কিনা। একদম শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। দেখেন আমার নজেলগুলো খোলা হয়ে গেছে। তো ফুয়েল পাম্পের এমন একটা সমস্যা, মনে করেন যে এমন জায়গায় ফুয়েল পাম্পটা সেট করা থাকে, খুব সেন্সিটিভভাবে ফুয়েল পাম্পটা খুলতে হয়। এখানে হাত দেওয়া বা কাজ করা একটু ক্রিটিক্যাল ব্যাপার, খুবই সতর্কতার সাথে। অনেকগুলো লাইন, পাইপলাইন সহ অনেক ক্রিটিক্যাল ব্যাপার আছে যেগুলো খুলতে হয় এক এক করে, এবং যেমন সতর্কতার সাথে এগুলো খুলতে হবে, তেমন সতর্কতার সাথে কিন্তু সবগুলো লাগাইতে হবে, নাইলে কিন্তু ফুয়েল পাম্প সেট করার পরে বিভিন্ন রকম সমস্যা দেখা দেবে। এবং ফুয়েল পাম্পের যে কাজ করাবেন যে মিস্ত্রি, সেই মিস্ত্রিকে অবশ্যই আপনার কাজ জানতে হবে এবং ফুয়েল পাম্প সম্পর্কে জানতে হবে। সবাই আসলে যার যার জায়গায় থেকে সবাই বড় বড় মাস্তান, বড় বড় উস্তাদ, এটা খুবই দুঃখজনক ব্যাপার আসলে, যে কেউই বলে না যে না ভাই আমি এই কাজটা ভালো পারবো না, আপনিও এক জায়গায় ভালো দেখান। তো মিস্ত্রি সবাই নিজেকে অনেক বড় মনে করে, কিন্তু আসলে খোলার পরে দেখা যায় যে আসলে মিস্ত্রি সুবিধা না, তারা এই হয়েছে কি ওই হয়েছে এরা বলতেই পারে না যে আসলে মূল সমস্যাটা কোথায়। তো এই জন্যে আপনাকে ইয়ে করতে হবে, আপনার ফুয়েল পাম্পটাকে ভালো মিস্ত্রিকে দেখাইতে হবে এবং ভালো মিস্ত্রির কাছে নিয়ে যেতে হবে, যেন আপনার কাজ করার পরে যেন যে সমস্যাটা ছিল সেই সমস্যাটা যাতে সমাধান হয়। আপনি ফুয়েল পাম্পটা খুললেন, খোলার পরে কোথাও নিয়ে গেলেন, নিয়ে যাওয়ার পরে দেখা গেল সেই মিস্ত্রি দেখে শুনে বললো এইটা বদলাও সেটা বদলাও, এটা করা লাগবে সেটা করা লাগবে, আপনাকে প্রায় 30-35 হাজার টাকা খরচ করাই দিল। কিন্তু খরচ করার পরেও কিন্তু আপনার পাম্প যদি সঠিকভাবে পাওয়ার না দেয়, যদি সঠিকভাবে কাজ না করে, তখন কিন্তু আর দুঃখের অবসান নাই। কারণ এতগুলো টাকা খরচ করার পরে যদি আপনার গাড়ি পূর্ণ শক্তি ফিরে না আসে, তাহলে কিন্তু এটা খুবই মুশকিলের ব্যাপার। তারপরে মনে করেন পার্টসের যে দাম, জাপানি পার্টসের এক না দাম, তারপরে চায়না পার্টসের এক দাম, ইন্ডিয়ান পার্টসের এক দাম। তো এই দামের তারতম্য আছে। এটা আপনাকে ডিসিশন নিতে হবে কোন ধরনের পার্টস লাগাবেন। তো মেলায় ঝামেলা রয়েছে। তো এই কারণে আপনি বিশ্বস্ত কাউকে দিয়ে এবং ভালো মিস্ত্রি দিয়ে পাম্পটাকে খোলাবেন এবং ফিটিং করাবেন এবং ভালো মিস্ত্রির কাছে নিয়ে গিয়ে আপনি পাম্পটাকে কাজ করাবেন। তো দর্শক, আমার পাম্পটা খোলার কারণ হলো যে আমার গাড়িতে হালকা দম নিত, গাড়ি চলতো, কিন্তু আসলে যখন ফুল লোড নিতাম তখন একটু দম নিত। তো আমি ত্রুটি নিয়ে গাড়ি চালাইতে চাই নাই, আমি চাই নাই যে আমি ত্রুটি নিয়ে গাড়ি চালাবো। আসলে ত্রুটি নিয়ে গাড়ি চালানো উচিত না। তো এই কারণে আমি পাম্পটা খোলার ব্যবস্থা করছি। তো এখানে দেখেন এমন ক্রিটিক্যাল একটা জায়গা যে মিস্ত্রি হয়ে আছে, উনি আসলে বুঝতে পারতেছে না যে কিভাবে খুলতে হবে। লাইট মেরে দেখতেছে দিনের বেলা, তারপরে আবার আয়না নিয়ে আসছে, আয়না দিয়ে ভিতর দিয়ে দেখতেছে, বোল্ট দেখা যাইতেছে না, ঠিক আছে। মানে এমন জায়গায় সেটা আসলে ছোট গাড়িগুলো এমন জায়গায় পাম্প সেট করা থাকে যে আপনার কাজ করা খুবই মুশকিল। হ্যাঁ, তো এই কারণে আপনি যদি মনে করেন যে আমি ইচ্ছা করে নিজেই পাম্প খুলবো, নিজেই লাগাবো, তো যারা এক্সপিরিয়েন্স আছে তারা খুলতে পারেন, নিজের কাজ নিজে করা অনেক সময় ভালো। কিন্তু অবশ্যই আমি পরামর্শ দিব যে একজন ভালো একজন লোককে, যারা কাজ বুঝে তেমন একজন লোককে দিয়ে আপনারা কাজ করান। কারণ কোনো একটা ভুল ত্রুটি হলে, কোনো একটা পাইপ যদি মিসিং থাকে, কোনো একটা যদি সমস্যা থাকে, তাহলে কিন্তু সমস্যা। যদি তেল ঘামে কোথাও থেকে, কোথাও থেকে মবিল ঘামে বা কোথাও গ্যাসকেট লিক করে, তো একটা মুশকিলের বিষয়। তো এই কারণে অবশ্যই আপনারা একজন ভালো মিস্ত্রি দিয়ে পাম্পটাকে খোলাইতে হবে। তো আমার পাম্প খোলার কাজ চলতেছে, আপনারা শেষ পর্যন্ত দেখবেন। দর্শক, গাড়ির কাজগুলো করার সময় অবশ্যই এগুলো খেয়াল রাখতে হবে যে আপনার গাড়ির যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো সমাধান হয় কি না। হ্যাঁ, আপনি খুললেন পাম্প, কিন্তু পাম্প খোলার পরে, পাম্পের কাজ করানোর পরে আপনার কাজ সঠিকভাবে হলো না, তো এটা কিন্তু আসলে বিশাল একটা সমস্যার ব্যাপার। আর মিস্ত্রিকে আসলে বুঝতে হবে যে আসলে আপনার গাড়ি যে দম নিতেছে বা ই হচ্ছে, আমরা হয়তো অনুমান করতে পারবো ড্রাইভাররা যে হয়তোবা আমার পাম্পের সমস্যা হয়েছে, এরকম আমরা হয়তো ধারণা করতে পারবো। কিন্তু হয়তো হাইড্রোলিক ফিল্টারও জাম হয়ে যাইতে পারে, হয়তো ইঞ্জিন অয়েল ফিল্টারও জাম হয়ে যাইতে পারে, ঠিক আছে। হয়তো বা আপনার অন্য কোনো সমস্যাও থাকতে পারে, যে কারণে আপনার হয়তো ইঞ্জিনটা দম নিতেছে বা গাড়িতে শক্তি পাইতেছে না। মূল যে রোগ, মূল যে সমস্যা, মূল সমস্যাটাকে খুঁজে বের করতে হবে। তো দেখেন, এতক্ষণ পরে আমার প্রায় সন্ধ্যা হয়ে গেছে, প্রায় 3 ঘন্টা চেষ্টা করার পরে আমাদের আমাদের ফুয়েল পাম্পটাকে আমরা খুলছি। খোলার পরে দেখেন এই ফুয়েল পাম্পটা এখন নিয়ে আসছি বাইরে, ফুয়েল পাম্পটা নিয়ে আসছি। এটা আমার ফুয়েল পাম্প, হ্যাঁ, আমার গাড়ি মডেল 311 সিইউ। যে ব্যঞ্জনারটা থাকে দেখেন এখানে, যে ব্যঞ্জ ফিল্টারটা থাকে এখানে থাকে, যেটাতে ময়লা হলে অনেক সময় দম নেই। আসলে ফুয়েল পাম্প খুবই সূক্ষ্ম জিনিস, খুব সূক্ষ্মভাবে তেলটাকেও ডিস্ট্রিবিউট করে, তো এই কারণে এটা সূক্ষ্মভাবে দেখতে হয়। দেখেন এখন মিস্ত্রির ঘরে চলে আসছে, আমার পাম্পটা মিস্ত্রির ঘরে চলে আসে, মিস্ত্রিতে খুলতেছে আমার পাম্পটা। এখানে আর একটা সমস্যা হলো, আমি যখন সমস্যা বললাম মিস্ত্রিকে যে ভাই আমার গাড়িতে এই সমস্যা, তো ওরা কেউই বলতে পারে না যে ভাই হ্যাঁ এই সমস্যা হয়েছে আপনার, এখানে সমস্যা বা এই সমস্যা, কেউই বলতে পারে না। সবাই বলে যে পাম্প আগে খুলতে হবে, দেখতে হবে কী কী নষ্ট হয়েছে, কী হয়েছে, তো তারপরে আপনাকে জানাবো কী হয়েছে। তো সেক্ষেত্রে আমাদের তো কিছু করার নাই, কারণ আমরা তো আর বলতে পারবো না যে আসলে না এটাই হয়েছে আপনি এটাই করেন। কারণ পাম্প খোলার পরে তারা বলতেছে যে পাম্প খোলার পরে আমরা ডিসিশন দেবো যে কত টাকা খরচ হবে, কত টাকা কি আপনার খরচ হবে এবং কি সমস্যা হয়েছে, এটা পাম্প খোলার পরে তারা বলবে, ঠিক আছে। তো আমার এখন কিছুই করার নেই, যেহেতু হয়েছে সমস্যা, এটা সমাধান করাই লাগবে। তখন আমার পাম্প দেখেন খোলা হয়ে গেছে প্রায়।
এবং আরেকটা জিনিস হলো যে সবসময় পাম্পের কাছে থাকাই আমার মনে হয় উত্তম। কাজ করার সময় আপনি দেখবেন, কারণ এই পার্টস পাতি অনেক সময় ভালো থাকলেও আসলে সবাই তো ভালো না, ঠিক আছে? হয়তো বলতে পারে যে আপনার এই জিনিস ভেঙে গেছে, এই জিনিস নষ্ট হয়েছে, এই জিনিস অমুক হয়েছে তমুক হয়েছে বলতে পারে। আমার মিস্ত্রি আমাকে বললো দেখেন এই আপনার যে পিস্টনটা ক্ষয় হয়ে গেছে, তো এখানে দেখেন এই পিস্টনটা হালকা একটু সাদা হয়ে গেছে, হালকা একটু নিকিল যেটা একটু হালকা উঠে গেছে, খুবই অল্প সীমিত। তো বলতেছে এটাই সমস্যা, আপনার পিস্টন বাদ দিতে হবে। তো এখন এই পিস্টন জাপানি পিস্টন, আমার গাড়ি জাপান, আমার আগে আমার জাপান ইম্পোর্ট গাড়ি, এই ইম্পোর্টের গাড়ি নেওয়ার পরে কখনোই আমি পাম্প খুলি নাই। তো এই ইয়ে করার পরে মনে করেন যে আমরা বললাম ঠিক আছে চেঞ্জ করে দেন। তো ওখানে আমার প্রায় এক একটা পিস্টন 4000 টাকা মতো এক একটা পিস্টনের দাম। তো চায়না লাগাইলাম, তারপরে আমার নজেলগুলোকেও আমি ভালো করে চেক করে নিলাম, প্রেশার চেক করে নিলাম যে নজেলে ঠিক মতো তেল মারতেছে কিনা। তো নজেল মোটামুটি ঠিক আছে, নজেল আমার চেঞ্জ করা লাগবে না। দেখেন নজেল প্রেশার পরিমাপ করার মেশিন। তো ওরা বললো যে একটু দুর্বল আছে, তারপরেও চলবে, কারণ অনেকগুলো টাকার ব্যাপার, নজেল এবং পিস্টন যদি একসাথে আমি চেঞ্জ করি তাহলে আমার অনেক টাকা দরকার। তো এই কারণে আমি বললাম যে নজেল যেহেতু চলতেছে তো চলুক। তো নজেল চললো আর পিস্টনগুলো আমরা চেঞ্জ করে নিলাম। চেঞ্জ করে নেওয়ার পরে আপনাকে যে তেলের প্রেশারটা আছে ওটা মেশিনে পরিমাপ করে দেবে। তো দুঃখের সাথে বলতে হচ্ছে ভাই, আমি আবার গাড়ির নজেল এবং পিস্টনটা পরিবর্তন করলাম, নজেলটা লাগাইলাম। তো গাড়িতে লাগানোর পরে দেখা গেল যে আমার আসলে ঠিকভাবে কাজ সম্পূর্ণ হইল না। তো এটা অনেক দুঃখের বিষয় আসলে, যে গাড়ির দম নিতেছে, তখন ওরা বললো যে বিভিন্ন হয়তো ইঞ্জিন পুরনো হয়েছে, পিস্টন ক্ষয় হয়ে গেছে, অনেক কিছু হয়েছে, তো এই কারণে। দেখেন এখন তেল পরিমাপ করা হচ্ছে, তেলের যে ইয়ে আছে মানে ঘন্টায় কয় লিটার তেল খাবে এটার একটা পরিমাপ, মানে সমস্ত নজলে যেন সমস্ত পিস্টনে সঠিকভাবে যাতে তেলটা মারে তার জন্য কিন্তু ওরা এই মেশিন দিয়ে একটা টাইমার সেট করে দিচ্ছে। হ্যাঁ, তো টাইমার সেট করে দিচ্ছে দেখেন ওখানে আমার ইসে। তো আমার কাজ কমপ্লিট হয়ে গেছে, আমার ইসের আমার ফুয়েল পাম্পের কাজ কমপ্লিট হয়েছে। তো দর্শক আপনাদের একটা অনুরোধ থাকবে যে আপনারা কাজ করার সময় অবশ্যই একজন ভালো মিস্ত্রিকে দেখাবেন। আসলে আমি কারোর নাম মেনশন করবো না, তবে আমার মনে হয় না যে আমি আমার কাজ সঠিক মতো পাইছি। কারণ আমি যখন আমার এই পাম্প ইনস্টল করছি আমার গাড়িতে, তখন কিন্তু আমার পাম্প আমার গাড়ি কিন্তু সম্পূর্ণ শক্তি ফিরে পায় নাই, যেটা সত্যি কথা। তো সুতরাং আমার মতো আপনাদের যাদের সমস্যা রয়েছে তারা অনেক চিন্তা ভাবনা করে ইয়ে করবেন, কারণ এতগুলো টাকা প্রায় 14,000 15,000 টাকা আমার খরচ হয়েছে, এটা কিন্তু একদম 17,000 টাকা খরচ হয়েছে, সরি 17,000 টাকা একদম আমার নষ্ট।